अथ श्रीनरसिंहस्तुतिः। उदयरविसहस्रद्योतितं वृक्षवीक्षं प्रलयजलधिनादं कल्पक्रद्वं निवक्त्रं सुरपतिरिपुवक्ष
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগরের নৃসিংহদেবের মন্দিরে। তো চলো দেরি না করে পুরো মন্দিরটা ঘুরে দেখি।
श्चेदरक्तोक्षिताङ्गं प्रणतभयहरन्तं नारसिंहं नमामि। प्रलयरविक
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমাদের মূল ডেস্টিনেশন হলো কৃষ্ণনগরের নরসিংহদেবের মন্দির দর্শন করা। তো আমরা তো একা যাব না, অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে যাব। আর আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি আমাদের টুটি ফুটি নিয়ে। কিন্তু সবার আগে প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিও বলবো যে তোমরা যদি যাও তাহলে কিভাবে যাবে। তো বন্ধুরা, তোমাদের শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে পৌঁছে যেতে হবে কৃষ্ণনগর। কৃষ্ণনগরের রেলওয়ে ওভারব্রিজের নিচ দিয়ে যাবার পর নবদ্বীপ কৃষ্ণনগর মহাসড়ক ধরে সোজা এগিয়ে যান। নরসিংহপল্লী একটি হ্রদের ঠিক আগে। আপনারা চাইলে কৃষ্ণনগরে নেমে কৃষ্ণনগর ওভারব্রিজের নিচ দিয়ে যাওয়ার পর টোটো কিংবা অটোর সাহায্যেও আপনারা পৌঁছে যেতে পারেন এই মন্দিরে।
प्रणतभयहरन्तं नारसिंहं नमामि। प्रलयरविकरालाकाररुक्चक्रवालं विरलयदुरुरोचि रोच।
হরে কৃষ্ণা। সুবর্ণবিহার পরিদর্শনের পর ভগবান নিত্যানন্দ, শ্রী জীব এবং শ্রী ব্যাস ঠাকুর দেবপল্লী গ্রামের দিকে রওনা হন। এই স্থানটি নৃসিংহপল্লী নামেও পরিচিত। তারা সকলেই দেবতাদের অতিথি হিসাবে সেখানে বিশ্রাম নেন এবং তাদের মধ্যাহ্নভোজের প্রসাদ গ্রহণ করেন। দিনের শেষে নিত্যানন্দ প্রভু গ্রাম ভ্রমণে যান। তিনি ব্যাখ্যা করেন যে এই গ্রামে সত্যযুগের সময়কার ভগবান নৃসিংহদেবের একটি মন্দির রয়েছে। প্রহ্লাদের প্রতি করুণা করে ভগবান নৃসিংহ তার পিতা হিরণ্যকশ্যপকে হত্যা করেন, যিনি তার পুত্রকে এত কষ্ট দিচ্ছিলেন। হিরণ্যকশ্যপকে হত্যা করার পর ভগবান নৃসিংহ এই স্থানে এসে কিছু সময়ের জন্য এখানে বিশ্রাম নেন। ভগবান নৃসিংহ এখানে বিশ্রাম নিতে এসছেন জেনে ব্রহ্মা সহ সমস্ত দেবতারা এখানে তাদের ঘর তৈরি করেন এবং এইভাবে একটি গ্রাম তৈরি করেন। তারা মন্দাকিনী নদীর তীরে একটি পাহাড়ের চূড়ায় তাদের ঘরবাড়ি তৈরি করেছিল।
এবং সকলেই ভগবান সেবায় নিয়োজিত ছিল। সেই সময় থেকে এই স্থানটি নবদ্বীপ ধামে নৃসিংহ ক্ষেত্র নামে পরিচিত। শাস্ত্রে এই স্থানটিকে অত্যন্ত পবিত্র বলে বর্ণনা করা হয়েছে। পূর্বে অনেক টিলা ছিল যেখানে ব্রহ্মা, সূর্যদেব, গণেশ এবং ইন্দ্রের ঘর ছিল। এমন অনেক টিলা ছিল যেখানে বিশ্বকর্মা পাথর দিয়ে শত শত ঘর তৈরি করেছিলেন। সময়ের সাথে সাথে মন্দাকিনী নদী শুকিয়ে যায় এবং সমস্ত ঘর ধ্বংস হয়ে যায়। এখন কেবল সেখানে টিলা রয়েছে, তবে আপনি চারপাশে অনেক পাথর পড়ে থাকতে দেখতে পাবেন, যা বিভিন্ন দেবতাদের মন্দিরের ধ্বংসাবশেষ। আরো বলা হয় যে ভগবান নৃসিংহ মন্দিরের পাশের পুকুরে হাত ধুয়েছিলেন। কিছু সময় পরে একজন মহান ব্যক্তি বা রাজা আসবেন এবং ভগবান নৃসিংহদেবের করুণায় তিনি এখানে ভগবান নৃসিংহ ভগবানের জন্য একটি মন্দির নির্মাণ করবেন এবং ভগবানের উপাসনা পুনরুজ্জীবিত করবেন। এই স্থানটি নবদ্বীপ ধামের বাইরে সীমা চিহ্নিত করে, যা 16 ক্রোশ বা 32 মাইল পর্যন্ত বিস্তৃত। এবার বলি মন্দির খোলার সময়। মন্দির সকাল 6টায় খুলে যায় এবং দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে। তারপর আবার ভোগ আরতির পর মন্দির বন্ধ হয়ে যায়। আবার খোলে সন্ধে 6টা টু রাত্রির 8টা পর্যন্ত। সকাল 10:30 থেকে এখানে পুজো নেওয়া শুরু হয়ে যায় এবং তোমাদের জন্য আমরা এই নোটিফিকেশনটা দিয়ে দিলাম, যাতে কেউ যদি বাবাকে ভোগ নিবেদন করতে ইচ্ছুক বা পরমান্ন নিবেদন করতে ইচ্ছুক, তাদের জন্য এই নিয়ম কানুনগুলো লাগু হয়। আর এই যে পুকুরটি তোমরা দেখতে পাচ্ছ, যা মন্দিরের পাশেই মন্দাকিনী নদীর ফেলে আসা একটি হ্রদ, যা সেই সময় এখানে প্রবাহিত ছিল। ভগবান নৃসিংহদেব যখন এখানে এসেছিলেন তখন তিনি নিজেকে সতেজ করার জন্য এই নদীর মিষ্টি জল পান করেছিলেন এবং তার হাত থেকে হিরণ্যকশ্যপুর রক্তও ধুয়েছিলেন।
তো সুন্দর ব্যাকগ্রাউন্ড দেখে ভাবলাম ভিডিওর শেষটা এখানেই করি, কি বলো? ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর তাই না? এটা হলো দিঘি, দিঘির পাড়েই আমি দাঁড়িয়ে ভাবলাম আজকে এখানে টাটা বাই বাই করি। তো আশা করছি বন্ধুরা তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদের জানিও। আর এই ধরনের নতুনত্ব মন্দির যার মধ্যে ইতিহাস আছে, এই ধরনের মন্দির সম্পর্কে যদি তোমাদের কাছে কোনো সন্ধান থাকে সেটাও কিন্তু তোমরা আমাদেরকে জানাতে পারো। তো আমরা সেখানে গিয়েও ভিডিও করব। তো আজকেও এই যে মন্দিরটায় আমরা এসেছি, এটাও কিন্তু আমাদের একজন ইনফরমেশন দিয়েছে, তার জন্যই আমরা এই মন্দিরে এসে ভিডিও করলাম আর আমাদের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকে এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা এই মন্দিরে আসতে পারো আর দর্শন করতে পারো। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও।